সিংগাইর মানিকনগরের ভাইরাল চটপটি আর ফুচকা অনেক মানুষের যায় খাইছে, ভিডিও কইরাইছে, অনেক ভালো ভালো রিভিউ দিছে। তা আমি কিভাবে পিছিয়ে থাকি, তাই না? তা আমিও চলে গেছিলাম সন্ধ্যার পরে দিয়ে, যেহেতু আপনাদের কাছে প্রতিশ্রুতি করছি আর নিজের কাছেও যে যাই হয়ে যাক আল্লাহ যদি বাঁচায় রাখে প্রত্যেক দিন একটা করে ভিডিওটা আপলোড করুম। এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। ওইসে তো প্রত্যেকদিন ভিডিও মানে বিকালে ভিডিও আপলোড করি, কিন্তু এটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, মানে রাত হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমাদের এখানে তো মানে শীতটা একদম তুমুলে পড়তেছে, মানে আমাদের মানিকগঞ্জ ঢাকার এদিক দিয়ে, মানে শহরের দিকে ততটা শীত নাই কে, কারণ ওদিক দিয়ে মানে মিল ফ্যাক্টরির অভাব নেই, তো ওদিকে শীত ততটা নেই। বাট গ্রামের সাইডে এত বেশি শীত যা ভাই বলার মতো না। আজকে সারাদিনই তো সূর্য উঠেই নাই। নানান ধরনের সমস্যা, নানান ধরনের কাজে একটু বিজি থাকার কারণে দিনে ভিডিও করতে পারিনি। আজকে আবার গেছিলাম একটু হাটে কিছু মুরগি বেচা কেনার জন্য, তো বেচতে তো পারিনি, উল্টা কিনে নিয়ে আসছি শীতের ভিতরে। শীতের ভিতরে সবাই মুরগি বেচে দিতেছে আর আমি মুরগি কিনতেছি। মানে ভাই ভাবা যায়, এই ভিডিওটা মানে ডাবিং করতে করতে মানে ভিডিওর যে ফুটেজ আছে, ফুটেজে মানে ফুচকা চটপটি এসব বানান দেখতে দেখতে এত বেশি মানে আরো আবারও খাইতে মনে চাইতেছে। যারা সত্যি কথা মানে আমার জানা মতো আমি যে কয় জায়গায় ফুচকা খাইছি এটা মানে ভালো চলে, ঠিক আছে। তো আপনারা যারা যারা নাকি এই জায়গায় আসতে চান, সিংগাইর থানার ভিতরে যারা আছেন তারা অবশ্যই মানিকনগর বাজার জমজম মেডিকেল হলের সামনে মানে সাথেই এই দোকানটা। তো অনেক ভালো সার্ভিস, অনেক ভালো সাফ সাফাই অনেক ভালো, আর ফুচকার টেস্টও মানে মাশাআল্লাহ চলে, আলহামদুলিল্লাহ ভালোই। আপনারা খায় আপনাদের মতামত জানাইতে পারেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হইলো গিয়ে আর একটা কথা না বললেই না, সেটা হইলো গিয়ে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা যদি চান সেটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যে ওখানে ভিডিও দেখতে পারেন। ওইখানে আমার চার বছর আগে করার আমার ট্রাভেল ভিডিও, আমার সৌদি আরবে যে যখন আমি আসছিলাম ওই সৌদি আরবেরও কিছু ভিডিও আছে, আর যখন আমি ঘোরাঘুরি করে ভিডিও করতাম তখন করা আমার কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এত দূর ডাবিং করা মানে ভালো লাগে না, মানুষ এত দূর দেখে না, মানে মানুষ দশ সেকেন্ড পনেরো সেকেন্ড হাইয়েস্টে বিশ সেকেন্ড দেখে সেটা ভিডিও স্কিপ করে দেয়, মানুষ দেখে না। আর আপনাদের কাছে আর একটা কথা বলি, সেটা হলো গিয়ে আপনারা যে ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করেন, কারণ আপনারা লাইক কমেন্ট করলে মানে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আর একটা কথা, মানে এক কথায় বারবার বলতেছি, আর একটা কথা আর একটা কথা, কথাটা হইলো গিয়ে যে আমি যেহেতু ই করছি যে প্রত্যেকদিনকে একটা করে ভিডিও ছাড়ুম, তো আপনারা চাইলে বাদে এই ক্যাম্পেইনে ই করতে পারেন, আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর এখানে আমি ফুচকা মানে প্রথমে ফুচকা খাই ট্রাই করতেছিলাম, অনেক বেশি ভালো হয়েছে, বেশ করে টকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা যদি কেউ মানিকগঞ্জ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর অন্য কোনো জেলা থেকে দেখলে বোধহয় কমেন্ট করতে পারেন যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন। তো back to the video story, তো হলো গিয়ে চটপটিটাও ভালো আছিল, চটপটিটা একটু ঝাল একটু কম আছিল, আমরা মানে বলছিলাম না আমি যে ঝাল একটু বাড়াই দিন, তো সে মানে নর্মাল ঝালই দিছিল, কিন্তু আরেকটু ঝালের আর একটু ভালো লাগতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কিছু সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। আজকের মতো এই পর্যন্ত, কি দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।